পুরোনো মন্দির থাকতে নতুনটা কেন ওঠে? অপচয় নাকি দরকার? আসল কথা, দুটোর কাজ আলাদা। প্রাচীন মন্দিরে থাকে শিলালিপি, ভাস্কর্য, শিল্প, যেগুলোকে আলো, শব্দ, ভিড় থেকে বাঁচিয়ে রাখা জরুরি। নতুন মন্দিরে সহজে রাখা যায় নিরাপত্তা, শৌচাগার, পানীয় জল, হুইলচেয়ার র্যাম্প, সবাইয়ের জন্য পৌঁছনো সহজ হয়। অনেক সময় ভূমিকম্প, বন্যা বা জীর্ণতায় পুরনো স্থাপনায় নিয়মিত পুজো কঠিন। তখন কাছেই নতুন গৃহ আচার চলতে পারে, উৎসব থেমে থাকে না। শহর বাড়লে নতুন পাড়া অঞ্চলেও উপাসনার জায়গা দরকার, যেমন স্কুল বা হাসপাতাল দরকার হয়। তাই ঐতিহ্য রক্ষায় পুরনোটি আর জীবন্ত সম্প্রদায় গড়তে নতুনটি, দুটো মিলেই ধর্ম ও সংস্কৃতি টিকে থাকে। এরকম ইন্টারেস্টিং তথ্য পেতে এখনই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।